আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হ্যাঁ, হ্যালো, কেমন আছেন? যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইভে কমেন্ট করবেন, লাইক দেবেন। লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। গীতা দাস, লাইভটি যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন। আর আজকে ভোট হবে, দেখা যাক কে জিতে, বিবাহিত নাকি সিঙ্গেল। যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন লাইভটি কে কোথা থেকে দেখছেন আর শেয়ার করে দেবেন। জি, স্ক্রিনে ভোট অপশন আছে, দেখা যাক ভোটে কে জিতে। এখন পর্যন্ত কোনো ভোট আসে নাই। জি, আরেকজন কমেন্ট করছে the king loan. উপরে স্ক্রিনে ভোটের অপশন আছে, বিবাহিত আর সিঙ্গেল, ভোট দেন ভাই।
বিয়ে করছেন নাকি? হুম। অবশ্যই। মাইশা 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 দিচ্ছে বিয়ে করছেন নাকি? হুম। জি, সবাই ভোট দেন। দেখা যাক আজকে কে জিতে। অলরেডি দুইটা ভোট হয়ে গেছে সিঙ্গেলে, এখন পর্যন্ত বিবাহিত কোনো ভোট আসে নাই। সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, লাইভটি দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। জি, লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভোট দিবেন, যারা যারা লাইভ দেখছেন অবশ্যই সবাই ভোট দিবেন। দেখা যাক আজকে কে জিতে। যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কোথা থেকে দেখছেন। অলরেডি দুইটা ভোট পড়ছে সিঙ্গেলে। এর মধ্যে যারা বাইরে থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন ভিডিওটি। সবাই ভোট দেন, ভোট দেন। যারা যারা লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। এই মুহূর্তে কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অলরেডি দুইটা ভোট পড়ছে। যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন।
জি, উপরে সবাই ভোট দেন। অবশ্যই কমেন্ট করে বলবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন। জি, সব সিঙ্গেলের উপরে ভোট হয়েছে, এখন পর্যন্ত বিবাহিত কেউ ভোট দেয়। আজকে দেখা যাক ভোট কোন দিকে যায়। জি, অলরেডি বিবাহিতের উপরে একটি ভোট পড়েছে। সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটি, আর অবশ্যই উপরে ভোট দিবেন। কমেন্ট করবেন সবাই। সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন পর্যন্ত ভোট পড়েছে চারটি। যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। লাইভটি যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জেলার নাম কি, অবশ্যই এই জেলার নামটি বলে যাবেন। যারা বাংলাদেশ থেকে দেখছেন অবশ্যই জেলার নামটি বলে যাবেন। যারা বাংলাদেশ থেকে দেখছেন অবশ্যই জেলার নামটি বলে যাবেন। দেখা যাক ভোট হচ্ছে।